নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের আপনাদের সাথে শেয়ার করব বিদেশি নয়নতারা ফুল গাছের কয়েকটি খুব সহজ পরিচর্যা। আমাদের দেশীয় নয়নতারা ফুল গাছ কিন্তু খুবই কষ্টসহিষ্ণু, বলতে গেলে প্রায় বিনা যত্নেই সারা বছর প্রচুর ফুল দেয়। কিন্তু বিদেশি নয়নতারা দেশীয় নয়নতারার মতো কষ্টসহিষ্ণু নয়। তবে বিদেশি নয়নতারাও কিন্তু একটু যত্ন করলে প্রচুর ফুল দেয়। আর এই বিদেশি নয়নতারা কিন্তু অনেক রকম কালারের হয়, তাই এই ফুল সহজেই আমাদের দৃষ্টি একটু বেশিই আকর্ষণ করে আর আমরাও ঝটপট নার্সারি থেকে কিনেও আনি। কিন্তু কিছুদিন পরে সেই স্বাদের ফুল গাছ যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু মনটা খুবই খারাপ হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি কয়েকটি খুব সহজ পরিচর্যার কথা বলবো, যাতে করে একটিও বিদেশি নয়নতারা গাছ নষ্ট হবে না এবং খুব তাড়াতাড়ি গাছ ঝোপালো হবে এবং প্রচুর ফুল দিতে থাকবে। তো বন্ধুরা, তার জন্য ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলেই তার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, প্রথমেই বলবো, নার্সারি থেকে বিদেশি নয়নতারা গাছ বাড়িতে আনার পর কম করে এক সপ্তাহ কোনো সেমিসেট জায়গায় রেখে দিতে হবে, তারপর গাছগুলিকে রিপোর্টিং করা যেতে পারে। তবে রিপোর্টিংয়ের সময় প্রথমেই কিন্তু আমরা এই গাছগুলিকে কোনো বড় টবে বসাবো না, কারণ প্রথম অবস্থায় গাছগুলি খুব ছোট থাকে। তাই প্রথমেই আমরা এই ছোট ছোট গাছগুলিকে ছ ইঞ্চির টবে বসালে খুবই ভালো হবে। এবং এই গাছগুলিকে বসানোর আগে অবশ্যই খুব ভালো করে ড্রেনেজ সিস্টেমটাকে প্রস্তুত করে নিতে হবে, কারণ এই বিদেশি নয়নতারা গাছে একটু যদি জল বসে তাহলে খুব তাড়াতাড়ি শিকড়ে ফাঙ্গাস লেগে গাছ মারা যেতে পারে। তাই জল দেওয়ার সাথে সাথেই যাতে অতিরিক্ত জল বার হয়ে যায় সেই জন্য ড্রেনেজ সিস্টেমটাকে প্রথমেই খুব ভালো করে প্রস্তুত করে নিতে হবে। দেখুন, তার জন্যে এখানে আমরা টবের ড্রেনেজ হলে প্রথমেই একটি খোলার টুকরো দিয়ে নিয়েছি, তারপরে কিছু নুড়ি বালি এখানে দিয়ে দেওয়া হলো।
এখানে আমরা এই বিদেশি নয়নতারা গাছ বসানোর জন্য মাটিটাকে আগে থেকে তৈরি করে নিয়েছিলাম। এখানে আমরা আমাদের বাগানের মাটি নিয়েছি পঞ্চাশ শতাংশ, আর পুরানো গোবর সার নিয়েছি তিরিশ শতাংশ, কোকোপিট নিয়েছিলাম কুড়ি শতাংশ এবং নিমখোল দু চামচ মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে মাটিটাকে তৈরি করে নিয়েছিলাম। এবার দেখুন, এই গাছটাকে যখন আমরা বসাবো তখন খুব সাবধানে গ্রো ব্যাগটাকে কেটে নিয়ে খুব সাবধানে বসাতে হবে। খেয়াল রাখতে হবে এই ছোট্ট চারা গাছটির কোনো শিকড় যাতে কেটে না যায় বা ছিঁড়ে না যায়। এবার এই মাটিটা সমেতই আমরা এই চারা গাছটিকে বসিয়ে দেব। এবার এই একই নিয়মে আমরা নার্সারি থেকে যে চারটি বিদেশি নয়নতারা গাছ এনেছিলাম সবগুলোই বসিয়ে দিলাম। এখন এই গাছগুলিতে আমরা জল দিয়ে দেব এবং আবারও এক সপ্তাহের জন্য কোনো সেমিশেড জায়গায় গাছগুলিকে রেখে দেব। তারপরে এই গাছ যেহেতু রৌদ্র ভালোবাসে, তাই রৌদ্র আসে এমন জায়গাতেই বসিয়ে রাখতে হবে। এরপর আমরা এই গাছগুলিকে কিভাবে যত্ন করব। দেখুন বন্ধুরা, এই গাছের গোড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এরকম শুকনো ফুল, পচা ফুল যাতে গাছের গোড়ায় না পড়ে থাকে, পড়ে থাকলে সেগুলো তুলে বাইরে ফেলে দিতে হবে। গাছের গোড়ায় কোনো আগাছা ঘাস হলে সেগুলোকেও কিন্তু তুলে ফেলে দিতে হবে। এবার বলি বন্ধুরা, এই গাছের মাটি জল পছন্দ করে, মানে মাটিটা ভেজা ভেজা থাকবে, কিন্তু গাছের গোড়ায় যাতে জল না বসে সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। দেখুন বন্ধুরা, আমি গাছ বসানোর সময় কিভাবে ড্রেনেজ সিস্টেম তৈরি করে নিয়েছিলাম সেটা তো আপনাদেরকে দেখিয়েছি। আর এখন দেখুন জল দিয়েছি, জল দেওয়ার সাথে সাথেই গাছের অতিরিক্ত জল কিভাবে বার হয়ে যাচ্ছে। তো এইভাবে জল দেওয়ার সাথে সাথে অতিরিক্ত জলটা যাতে বার হয়ে যায় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, না হলে এই গাছের গোড়ায় জল বসলেই কিন্তু গাছটি খুব তাড়াতাড়ি মারা যাবে। এবার আপনাদের বলবো এই বিদেশি নয়নতারা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল আপনারা কিভাবে পাবেন।
দেখুন, এই যে গাছে ফুল হয়ে যাওয়ার পর কিছুদিন পর যখন শুকিয়ে যায় তখন শুকনো ফুলের গোড়া থেকেই দানার সৃষ্টি হয় বা বীজের সৃষ্টি হয়। তখন কিন্তু এই ছোট ছোট কচি বীজগুলোকে যদি আমরা এভাবে কেটে ফেলে দিই তাহলে কিন্তু আর এই নয়নতারা গাছের কোনো ডাল যদি বেশি লম্বা হয়ে যায় এবং তাতে প্রচুর পরিমাণে দানা বা বীজের সৃষ্টি হয়, তাহলে কিন্তু সেই ডালের ডগার দিকে আমরা সফট প্রুনিং করে দিলে গাছটি কিন্তু আরও ঝোপালো হবে এবং আরও অনেক বেশি ফুল দেবে। এখানে আরও একটি কথা বলে রাখি বন্ধুরা, এই গাছ কিন্তু বৃষ্টির জল একদম পছন্দ করে না। বৃষ্টির জল যদি এই গাছে পড়ে তাহলে এই গাছে খুব তাড়াতাড়ি ফাঙ্গাস লেগে যায়। এইভাবে কিন্তু আমার অনেকবার প্রথমের দিকে নয়নতারা গাছ এনেছি এবং বৃষ্টির জল পড়ে নষ্ট হয়ে গেছে। তো তার থেকেই বুঝলাম যে এই বিদেশি নয়নতারা গাছ একদম বৃষ্টির জল পছন্দ করে না। তাই বৃষ্টি যখন বর্ষাকালের দিকে বৃষ্টি হয় তো তখন সেই সময় যদি এই গাছগুলিকে একটু শেডের তলায় রাখা যায়, মানে বৃষ্টির জল পাবে না এরকম জায়গায় রাখা যায়, তাহলে এই বিদেশি নয়নতারার গাছ কিন্তু একদমই নষ্ট হবে না বা মারা যাবে না এবং প্রচুর পরিমাণে ফুল দিতে থাকবে। নয়নতারা গাছে, বিশেষ করে এই বিদেশি নয়নতারা গাছে পোকামাকড় কম লাগলেও ফাঙ্গাস কিন্তু ভীষণ পরিমাণে লাগে। তাই মাসে একবার করে যদি ফাঙ্গিসাইড স্প্রে করা যায় তাহলে কিন্তু এই গাছ খুবই ভালো থাকবে। এবার বলবো খাবারের কথা। বন্ধুরা, এই বিদেশি নয়নতারা গাছ যত বেশি পটাশযুক্ত খাবার পাবে তত বেশি ফুল দেবে। তো আপনারা যদি ঘরোয়াভাবে কলার খোসার পচা জল এই গাছে দেন, সেটা পনেরো দিন অন্তর দিয়ে থাকেন, তাহলে কিন্তু প্রচুর প্রচুর ফুল আসবে এই গাছে। তো বন্ধুরা, এই ছিল আজকে বিদেশি নয়নতারার খুব সহজ কয়েকটি পরিচর্যা। আপনারা যদি বাড়িতে বিদেশি নয়নতারা গাছ এনে থাকেন বা আনবেন, তাহলে কিন্তু এইভাবে পরিচর্যা করলেই বিদেশি নয়নতারা গাছ ভালো থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।